হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল একজন অনেক বড় মুহাদ্দিস ছিলেন, জগৎ বিখ্যাত মুহাদ্দিস। হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল তিনি একজন অনেক বড় মুহাদ্দিস ছিলেন। তিনি চল্লিশ হাজারের অধিক হাদিস লিখছেন। কত হাজার? তিনি চল্লিশ হাজারের অধিক হাদিস লিখছেন। অনেক বড় কিতাব আছে তার। অনেক বড় মুহাদ্দিস, ওই জগতের ওই জামানার অনেক বড় মুহাদ্দিস ছিলেন ইমাম আহমদ ইবনে হাম্বল। সবাই নাম শুনছি না? ইমাম আহমদ ইবনে হাম্বল নাম শুনছেন? আসলে তো তিনার নাম হলো ইমাম আহমদ বিন মুহাম্মদ বিন হাম্বল। তিনার দাদার নাম হলো হাম্বল। কিন্তু অনেক মানুষ হয়তো কিতাবের মধ্যে বেশিরভাগ পাওয়া যায় ইমাম আহমদ বিন হাম্বল, আসলতে ইমাম আহমদ বিন মুহাম্মদ বিন হাম্বল। ইমাম আহমদের বাবার নাম ছিল মুহাম্মদ, মুহাম্মদের বাবার নাম ছিল হাম্বল। হয়তো আমরা এখন আহমদ ইবনে হাম্বলের কথাই বলছি। আহমদ ইবনে হাম্বল নামটা মনে রাখবেন, অনেক বড় একজন মুহাদ্দিস ছিলেন, জগৎ বিখ্যাত মুহাদ্দিস, ওই জগতের বড় মুহাদ্দিস ছিলেন হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল। তিনি তিনার শুধু কাজ ছিলেন সারা দিন তিনি হাদিস কালেকশন করতেন। তিনি সফরের দিকে সারাদিন বাহির হয়ে যাইতেন, যাওয়ার সময় সারাদিন হাদিস কালেকশন করতেন। সারাদিন হাদিস কালেকশন করে বিকাল বেলা একটা মসজিদের মধ্যে গেলেন, সফরের দিকে তিনি বাহির হয়ে গেলেন। শীতের দিন ছিল, একটা চাদর নিয়ে, গায়ের উপরে একটা চাদর নিয়ে তিনি হাদিস কালেকশনের জন্য বাহির হয়ে গেলেন। যাওয়ার সময় যখন নাকি সন্ধ্যা হয়ে গেল, মাগরিবের আজান দিয়ে দিল। তারপরে ইমাম আহমদ ইবনে হাম্বল মনে মনে ভাবলো যে এইখানে মসজিদে মাগরিবের নামাজটা আদায় করে নেই। তিনি মসজিদের মধ্যে প্রবেশ করলেন, ওযু করলেন, নামাজের মধ্যে দাঁড়াইলেন, নামাজ পড়লেন। নামাজ শেষে হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল তখন ভাবলেন, আমার বাড়ি তো মসজিদ থেকে অনেক দূরে, আমি কি করে বাড়িতে যাব? অনেক দূরে, এমনিতেই বড় মানুষ, কি করে বাড়িতে যাবে? তখন তিনি মনে মনে ভাবলেন, হয়তো আজকে এইখানে মসজিদের মধ্যে এশার নামাজটা আদায় করে নেই। কিছুক্ষণ পরে হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল ওই মসজিদের মধ্যে এশার নামাজ আদায় করে নিলেন। এশার নামাজ শেষে সমস্ত মুসল্লিরা যখন নাকি বাহির হয়ে গেল, মসজিদের মুয়াজ্জিন সবচাইতে লাস্টে বাহির হয়, তাই না? মসজিদের মুয়াজ্জিন দেখে সমস্ত মসজিদের মুসল্লিরা বাহির হয়ে গেল, ইমাম সাহেব বাহির হয়ে গেল। কিন্তু একটা বুড়ো একটা মানুষ একটা চাদর নিয়ে, গায়ের উপরে একটা চাদর নিয়ে মসজিদের এক কোনায় বসে বসে সারাদিন যে হাদিসগুলো কালেকশন করেছিল, জমা করেছিল, ওই হাদিসগুলো একসাথে মিলাইতেছিল, একসাথে জমা করতেছিল। ওই মুরব্বীকে ডাক দিলেন, ইমাম আহমদ ইবনে হাম্বলকে ডাক দিলেন, মুয়াজ্জিন ডাক দিলেন, ও চাচা, তিনাকে চিনতে পারে নাই তিনি কে আসলে। বললেন, ও চাচা, আপনি এখানে কেন বসে রয়েছেন? এখন তো মসজিদ তালা দিব, এখন তো এশার নামাজ আদায় হয়ে গেল, আপনি এখন মসজিদ থেকে বাহির হয়ে যান। সমস্ত মুসল্লিরা বাহির হয়ে গেছে, আপনি ওখানে এখান থেকে বাহির হয়ে যান, এখন মসজিদটা তালা দিয়ে দিব।
হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল তখন বললেন, ও মুয়াজ্জিন, আমার বাড়ি অনেক দূরে, আমি একজন মুসাফির, আমি এইখানে এসেছিলাম, ওই জন্য রাত অনেক হয়ে গেছে, আমি তো এখন বাড়িতে যাইতে পারবো না, ওই জন্য আমি আজকের রাতটা এই মসজিদের মধ্যে কাটাবো। সকালবেলা ফজরের নামাজ পড়ে এই মসজিদ থেকে আমি বাহির হয়ে যাব। সকালবেলা ফজরের নামাজ পড়ে এই মসজিদ থেকে বাহির হয়ে যাব। কিন্তু মুয়াজ্জিন থাকতে দিলেন না। না চাচা, আপনি থাকতে পারবেন না, মসজিদ থাকার জায়গা না, এইখানে আপনাকে থাকার সুবিধা দিব না, আপনি এই মসজিদ থেকে চলে যান, আপনাকে এইখানে থাকতে দিব না। তখন বললেন, কেন থাকতে দিবে না? কারণ ফজরের নামাজ তো আমি এই মসজিদে পড়বো, ফজরের একজন মুসল্লি আমি, থাকতে দাও। অনেক চেষ্টা করার পরেও থাকতে দিলেন না। তখন তিনি কি করবেন, শীতের দিনে সাথে একটা চাদর গায়ের মধ্যে নিয়ে তিনি মসজিদ থেকে বাহির হয়ে গেলেন। যাওয়ার পরে কিছুক্ষণ যাওয়ার পরে দেখছি যে মসজিদের একটা পাশে কিছু কিলোমিটার দূরে একটা দেখে যে ওখানে একটা বাজার, ওই বাজারের মধ্যে সমস্ত দোকান বন্ধ, কারণ রাত অনেক হয়ে গেছে, আসার পরে কি আর দোকান খোলা থাকে? আগের জামানায় তো আরো অনেক আরো ছিল না। হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল তিনি বাজারের মধ্যে গেলেন। যাওয়ার পরে দেখে সমস্ত দোকান বন্ধ, কিন্তু অনেক দূরে একটু লক্ষ্য করে দেখে যে একটা ওইখানে চুলার মধ্যে একটু আগুন জ্বলতেছে, আগুন দেখা যায় অনেক দূরে। তিনি সঙ্গে সঙ্গে ওই আগুনের কাছে গেলেন। যাওয়ার পরে দেখে যে একটা সাধারণ সাধারণ একটা যুবক রুটির দোকানদার ওইখানে বসে বসে রুটি বিক্রি করতেছে। কি করে? রুটি বিক্রি করে। হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল ওই যুবকের কাছে গেলেন। যুবককে বললেন, ও যুবক, এত রাত্রের বেলা তুমি এখানে কি করো বসে বসে? তখন বললেন, ও চাচা, ও মুরব্বী, আমি এখানে প্রতিদিন রাত্রের বেলা এখানে বসে বসে রুটি বিক্রি করি। তখন বললেন, বাজারের সমস্ত দোকান বন্ধ, সমস্ত দোকান বন্ধ, এত রাত্রের বেলা তুমি একান দোকান করে রয়েছ, এই দোকানের তোমার রুটি এত রাত্রের বেলা তোমার দোকানের রুটি আবার কে খায়? তখন বললেন, আগের দিনে তো কোনো সাইকেল ছিল না, কোনো গাড়ি ছিল না, অনেক মুসাফিররা রাস্তা দিয়ে সফর করতো, পায়ে হেঁটে সফর করতো, অনেক মানুষরা পায়ে হেঁটে হজে যাইতো, যাইতো না? হয়তো আমাদের এই মানুষগুলো তো গেছে, গেছে না কিছুদিন আগে, হয়তো খুব চাইতে বেশি চাইতে বেশি চল্লিশ থেকে পঞ্চাশ বছর আগে মানুষের পায়ে হেঁটে, আমাদের আসাম থেকে মানুষের পায়ে হেঁটে হজ করতে যাইতো, যাইতো না নাই? আগের জামানায় তো কোনো গাড়ি ছিল না, ওই জন্য অনেক মুসাফিররা রাস্তা দিয়ে যাইতো, হয়তো ব্যবসা করতো, বাণিজ্য করতো, ওই রাস্তা দিয়ে যাইতো, হয়তো খাবার কোনো সুবিধা থাকতো না তাদের। তার জন্য আমি রাত্রের বেলা রুটি বিক্রি করি, হয়তো মুসাফির ভাইদের জন্য খাবার জন্য সুবিধা হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। ব্যবসাও আসলে লাভের জন্য করে না, দেখেন মানুষের সুবিধার জন্য ব্যবসা করেছেন আগে।
তখন বললেন, ও যুবক, আমি অনেক দূর থেকে আসছি, আমি একজন মুসাফির। যুবক, এত রাত্রের বেলা আমি এখানে এসেছি, আমি তো এখন আমার বাড়ি অনেক দূরে, আমি তো বাড়িতে যাইতে পারি না। তুমি যদি কিছু মনে না করো যে তোমার দোকানটি, এই দোকানের পাশে আমি একটু বসতে চাই, সারা রাত তোমার দোকানের কাছে বসে থাকবো, সকালবেলা আমি এখান থেকে চলে যাব। তুমি যদি কিছু মনে না করো তে এই তোমার চুলার কাছে একটু বসতে চাই। আমি তো অনেক বুড়ো মানুষ, অনেক শীতের রাত ছিল, অনেক ঠান্ডা ছিল, এখানে কি তোমার কোনো আপত্তি আছে? এখানে বসবো? যুবক বললেন, না চাচা, আপনি বসতে পারেন, কিসের আবার আপত্তি, আপনি বসেন। হয়তো আমি একা একা আছি, পুরো রাতটা আপনার সাথে কথা বলবো আর কাটিয়ে দিব, সকালবেলা আপনি আপনার কাজে চলে যাবেন। তখন হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল ওই যুবকের কাছে বসলেন। বসার পরে অনেকক্ষণ থেকে ওই যুবকের দিকে লক্ষ্য করে হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল ওই যুবকের যে দোকানদারটা, সাধারণ রুটির দোকানদার, ওই রুটির দোকানদারের দিকে ভালো করে লক্ষ্য করে দেখে ওই যুবক যখন রুটি বানায়, রুটি বানানোর আগে আটাগুলা দরকার আছে না নাই? আটাগুলো না? আটা যখন গুলে ওই যুবক পরে আস্তাগফিরুল্লাহ, ওই আটাগুলো গুলার পরে যখন ওই আটা দিয়ে রুটি বানায় পরে আস্তাগফিরুল্লাহ, আটাগুলো যখন নাকি রুটি বানায়, রুটি যখন তাওয়ার উপরে রাখে পরে আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহ পরে। কিছুক্ষণ পরে কাস্টমার আছে, কাস্টমারের হাতে যখন রুটি দেয় পরে আস্তাগফিরুল্লাহ, কাস্টমারের হাত থেকে টাকা নেয় পরে আস্তাগফিরুল্লাহ, টাকাগুলো ক্যাশ বাক্সের ভিতরে রাখে পরে আস্তাগফিরুল্লাহ। তখন যুবককে ইমাম আহমদ ইবনে হাম্বল ডাক দিলেন, ও যুবক, তুমি তোমার অনেকক্ষণ থেকে দেখতেছি তুমি রুটি কাস্টমারের কাছে রুটি বিক্রি করো পরে আস্তাগফিরুল্লাহ, রুটি যখন নাকি ভাজা শুরু করো পরে আস্তাগফিরুল্লাহ, বিষয়টা কি? অনেকক্ষণ থেকে দেখতেছি, অনেকক্ষণ থেকে তোমাকে দেখতেছি, কারণ দুনিয়াতে অনেক আমল আছে, অনেক তাসবিহ আছে, অনেক তাহলিল আছে, অনেক দোয়া আছে, ওইগুলো পড়লা না, শুধু আস্তাগফিরুল্লাহ অনেকক্ষণ থেকে তুমি কেন পড়তেছ? আসলে আপনারা জিজ্ঞেস করতেন না, শুধু আস্তাগফিরুল্লাহ পড়ে। যুবক তখন বললেন, চাচা, এই আস্তাগফিরুল্লাহ পড়ার জন্য আমি এই আস্তাগফিরুল্লাহ এর জন্য আমল করি, এই আস্তাগফিরুল্লাহ যদি আমি প্রতিদিন যদি এই রকম করে পড়তে থাকি, সব সময় আস্তাগফিরুল্লাহ পড়ার জন্য রব্বুল আলামিন আমাকে এই জামানার জগৎ বিখ্যাত, এই জামানার জগৎ বিখ্যাত আমি যে আস্তাগফিরুল্লাহ পড়ি, আস্তাগফিরুল্লাহ পড়ার জন্য আমাকে এই জগতের মুস্তাজিবুদ দাওয়া বানিয়ে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আমি একজন মুস্তাজিবুদ দাওয়া হয়ে গেছি দোয়া পড়ার জন্য, আস্তাগফিরুল্লাহ পড়ার জন্য। ইমাম আহমদ ইবনে হাম্বল তিনি অবাক হয়ে গেলেন, কি ব্যাপার, আমি তো একজন অনেক বড় মুহাদ্দিস, এই জগতের বড় মুহাদ্দিস, চল্লিশ হাজারও অধিক হাদিস লিখলাম, আমার দোয়া আল্লাহ কবুল করে কিনা কোনো, আমি এখনো পর্যন্ত মুস্তাজিবুদ দাওয়া হইতে পারি নাই, আর তুমি তো একজন সাধারণ রুটির দোকানদার, তুমি কেমনে করে মুস্তাজিবুদ দাওয়া? এটা কি বিশ্বাস হবে? হয়তো অনেক মানুষের কথা বলতেছেন, হয়তো বুঝে নাই মুস্তাজিবুদ দাওয়া মানে বুঝেন নাই, তাই না? মুস্তাজিবুদ দাওয়া মানে বুঝছেন কি? কে কে বুঝেন না একটু হাত উঠে দেখান তো।
দুই তিন জনে বোঝেন না, সবাই বুঝছেন? তাহলে মাঝখান থেকে আপনাকে জিজ্ঞাসা করবো কিন্তু মুস্তাজিবুদ দাওয়া মানে কি? মুস্তাজিবুদ দাওয়া মানে বুঝেন? যদি বুঝেন না তাহলে ইনশাআল্লাহ বলে দেবো, আর যদি বুঝছেন, সবাই তো বুঝছে দেখা যায় মাশাআল্লাহ, আপনাদের ওইদিকে সবাই বুঝে। যে বুঝেন না যে বলতেছি তাহলে মুস্তাজিবুদ দাওয়া বানিয়ে দিয়েছে ওই সাধারণ ওই সাধারণ রুটির দোকানদার বললেন আমি একজন মুস্তাজিবুদ দাওয়া। মুস্তাজিবুদ দাওয়া মানে হলো এইরকম একজন মানুষ আল্লাহর কাছে দোয়া করতে দেরি কিন্তু আল্লাহ দোয়া কবুল করতে দেরি হয় না। পড়েন সুবহানাল্লাহ। দোয়া করতে দেরি, মুহূর্তের মধ্যে আল্লাহ দোয়া কবুল করে নেয়, এইরকম মানুষকে মুস্তাজিবুদ দাওয়া বলা হয়। তাহলে সাধারণ একজন রুটির দোকানদার তিনি মুস্তাজিবুদ দাওয়া কি করে হতে পারে? এটা বিশ্বাসের কথা কি? এটা হতে পারে না। তিনি তো একজন বড় মুহাদ্দিস, ওলি ছিলেন একজন, তিনার দোয়া আল্লাহ কবুল করে কিনা কোনো গ্যারান্টি নাই। আর এই সাধারণ রুটির দোকানদার তিনার দোয়া বলে আল্লাহ কবুল করে নেই, এটা তো বিশ্বাসের কখনো প্রশ্নই আসে না। আসে কি? আসে না। ওই জন্য বললেন, ওই যুবকের কথা শুনে হাসলেন। তখন বললেন, যুবক তুমি কি সত্যি কি মুস্তাজিবুদ দাওয়া? তখন বললেন, যুবক বললেন, নাম আনা মুস্তাজিবুদ দাওয়া, হ্যাঁ আমি সত্যি করে আমি একজন মুস্তাজিবুদ দাওয়া। আমি আল্লাহর কাছে জীবনে যত দোয়া করেছি সমস্ত দোয়া আল্লাহ কবুল করে নিয়েছে। বলেন সুবহানাল্লাহ। কিন্তু রব্বুল আলামিনের কাছে যত দোয়া করেছে সমস্ত দোয়া কবুল করেছে, কিন্তু একটা দোয়া কবুল করে নাই। কি দোয়া কবুল করে নাই? কয়টা দোয়া? একটা দোয়া রব্বুল আলামিন আমার একটা দোয়া কবুল করে নাই। হযরত ইমাম আহমদ বিন হাম্বল ওই কথা শুনে আরো আগ্রহী হয়ে গেলেন কথা শোনার জন্য। কি আশ্চর্য ব্যাপার, তুমি একজন মুস্তাজিবুদ দাওয়া, তোমার দোয়া আল্লাহ সব দোয়া আল্লাহ কবুল করে, কিন্তু একটা দোয়া কবুল করে নাই, সেই দোয়াটা আবার কি? তেনার কিন্তু আসলে বিশ্বাস হয় নাই তিনি যে একজন মুস্তাজিবুদ দাওয়া। কারণ মুস্তাজিবুদ দাওয়ার যখনই দোয়া করে আল্লাহ সমস্ত দোয়া আল্লাহ কবুল করে নেয়, কিন্তু তোমার একটা দোয়া কবুল করে নাই, তুমি কি করে মুস্তাজিবুদ দাওয়া? যুবককে বলেন, ও যুবক তুমি আল্লাহর কাছে কি দোয়া করেছ? যুবক বললেন, আমি আল্লাহর কাছে প্রতিদিন আল্লাহর কাছে দোয়া করেছি। এই জগতের একজন অনেক বড় মুহাদ্দিস যার নাম হলো হযরত ইমাম আহমদ বিন হাম্বল, ওই হযরত ইমাম আহমদ বিন হাম্বল আমি মৃত্যুর আগে ওই ইমাম আহমদ বিন হাম্বলের সাথে আমি একটু দেখা করতে চাই। বলেন সুবহানাল্লাহ। হযরত ইমাম আহমদ বিন হাম্বল ওই কথা শুনে চোখের পানি ঝরঝর করে পড়ে। যুবককে ডাক দিলেন, ও যুবক এদিকে শোনো, এদিকে শোনো। যুবক যখন নাকি আসলেন বললেন কি ব্যাপার? তখন বললেন, ও যুবক তুমি যে প্রতিদিন আল্লাহর কাছে যে দোয়াটি করো, যে দোয়াটি আল্লাহ কবুল করে না, সেই দোয়াটি আজকে আল্লাহ কবুল করে নিয়েছে। বলেন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন, আমি তুমি যাকে প্রতিদিন আল্লাহর কাছে চাও, দোয়ার মধ্যে চাও, ওই মানুষটাই হলাম আমি। সুবহানাল্লাহ পড়ে। সঙ্গে সঙ্গে হযরত ইমাম আহমদ ইবনে হাম্বলকে জড়িয়ে ধরে তিনার কবরের মধ্যে চুমু খাইলেন। কিসের জন্য ভাই জানেন? কিসের জন্য আল্লাহ দোয়া কবুল করছে বলতে পারেন?
শুধু আস্তাগফার পড়তো সব সময়। আস্তাগফারটা আল্লাহর কাছে এত প্রিয়, এই দোয়াটা পড়ার জন্য দোয়া করতে দেরি, মুহূর্তের মধ্যে আল্লাহ দোয়া কবুল করে নেয়। সুবহানাল্লাহ পড়েন। তাহলে আমাদের পড়া দরকার আছে না? আমরা পড়লে কি আল্লাহ দিবে না? নিশ্চয় দিবে। ইখলাস থাকতে হবে, আল্লাহর উপরে বিশ্বাস থাকতে লাগবে। আল্লাহর উপরে যদি বিশ্বাস রাখেন আল্লাহ নিশ্চয় দিবে। দিবে না নাই? দিবে। সবাই ইনশাআল্লাহ পড়বেন তো?